2026 সালের ইতালীয় ডিক্রেটো ফ্লুসি (Decreto Flussi) বা ক্লিক ডে র পর আপনার নুলস্তা, নুল্লা অস্টা বা ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগবে তা নির্ভর করে আপনার কাজের ধরন এবং আবেদনের সিরিয়ালের ওপর। 2026 সালের জন্য নতুন নিয়ম অনুযায়ী সময়সীমাগুলো নিচে দেওয়া হলো। নুলস্তা পেতে আনুমানিক সময়। ইতালির নতুন ইমিগ্রেশন আইন অনুযায়ী নুলস্তা ইস্যু করার প্রক্রিয়া আগের চেয়ে দ্রুত করার পরিকল্পনা করা হয়েছে। Seasonal visa, seasonal, stagional click day র পর সাধারণত 20 দিনের মধ্যে নুলস্তা ইস্যু করার নিয়ম রাখা হয়েছে। তবে অতিরিক্ত আবেদনের চাপের কারণে এটি 1 থেকে 2 মাস পর্যন্ত সময় নিতে পারে। Non seasonal visa, non seasonal subordinate এই ক্যাটাগরিতে নুলস্তা পেতে সাধারণত 60 দিন, প্রায় 2 মাস সময় লাগে। তবে ক্ষেত্রবিশেষে এটি 3 মাস পর্যন্ত হতে পারে। 2, 2026 সালের গুরুত্বপূর্ণ তারিখ, ক্লিক ডে। আপনি কোন দিন আবেদন জমা দিচ্ছেন তার ওপর ভিত্তি করে সময় গণনা শুরু হবে। 12ই জানুয়ারি 2026 কৃষি বা সিজনাল কাজের জন্য প্রথম ক্লিক ডে। 9ই ফেব্রুয়ারি 2026 পর্যটন বা ট্যুরিজম খাতের সিজনাল কাজের জন্য। 16ই ফেব্রুয়ারি 2026 সাধারণ কাজের, নির্মাণ, ড্রাইভিং ইত্যাদি জন্য। 18ই ফেব্রুয়ারি 2026 পারিবারিক বা কেয়ার গিভার কাজের জন্য। 3, কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আবেদনের সিরিয়াল। ইতালির সিস্টেম আগে আসলে আগে পাবেন, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভড ভিত্তিতে কাজ করে। আপনার মালিক যদি ক্লিক ডে র শুরুর কয়েক মিনিটের মধ্যে সফলভাবে আবেদন করতে পারেন, তবে দ্রুত নুলস্তা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। মালিকের পেক ইমেল। নুলস্তা তৈরি হলে তা আপনার ইতালিয়ান মালিকের রেজিস্টার্ড ইমেইলে পেক পাঠানো হয়। তাই মালিকের সাথে নিয়মিত যোগাযোগ রাখা জরুরি। ভিসা স্ট্যাম্পিং। নুলস্তা হাতে পাওয়ার পর আপনাকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে বাংলাদেশে ইতালিয়ান দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে। নুলস্তার মেয়াদ সাধারণত ইস্যু হওয়ার পর থেকে 180 দিন বা 6 মাস থাকে। সতর্কতা: নুলস্তা বা ভিসার নামে কাউকে অগ্রিম বড় অঙ্কের টাকা দেওয়ার আগে নিশ্চিত হয়ে নিন, কারণ নুলস্তা পাওয়া সম্পূর্ণভাবে আপনার আবেদনের অনলাইন র্যাঙ্কিং বা সিরিয়ালের ওপর নির্ভর করে। আমি কি আপনাকে 2026 সালের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা দিয়ে সাহায্য করতে পারি?